আপনি যদি আমাকে ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। সূরা হুদ। Allah তাআলা বলেন, অবশ্যই আমি নূহ আলাইহিসসালামকে তার জাতির প্রতি প্রেরণ করেছি। তিনি আরও বলেন, তোমরা Allah ব্যতীত কারো ইবাদত করবে না, নিশ্চয় আমি তোমাদের ব্যাপারে এক যন্ত্রণাদায়ক দিনের আযাবের ভয় করছি। আজ আমরা সেই ঘটনা জানব, কি হয়েছিল হযরত নূহ আলাইহিসসালাম ও তার পুত্র ইয়ামের সাথে। হযরত নূহ আলাইহিসসালাম একজন নবী হিসেবে কোরআনে উল্লেখিত, যার মহান দায়িত্ব ছিল মানবজাতিকে সঠিক পথ দেখানো এবং তাদেরকে Allah র পথে আহ্বান করা। কিন্তু তার নিজের পুত্রের গল্পটি একটি অত্যন্ত মর্মান্তিক কাহিনী যা Allah র আনুগত্যের চূড়ান্ত পরীক্ষার সাথে জড়িত। হযরত নূহ আলাইহিসসালামের জীবন ছিল অনেক সংকট ও বিপর্যয়ের মধ্য দিয়ে গঠিত। নূহ আলাইহিসসালামের চারটি পুত্র ছিল সাম, হাম, ইয়াফিস ও ইয়াম অথবা কেন আন। প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু শেষোক্ত জন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। Allah নূহ আলাইহিসসালামকে নবুয়তের দায়িত্ব অর্পণ করেছিলেন এমন এক সমাজে, যেখানে লোকেরা Allah কে ভুলে গিয়ে মূর্তি পূজা করত এবং পাপাচারে লিপ্ত ছিল। নূহ আলাইহিসসালাম অবিরাম চেষ্টা করেও নিজের সম্প্রদায়কে Allah র পথে আনতে পারেননি। তার প্রচেষ্টায় যেমন বিরোধিতা হয়েছিল, তেমনি তাকে নানা ধরনের অপমানও সহ্য করতে হয়েছিল। কিন্তু নূহ আলাইহিসসালামের কাহিনীর সবচেয়ে হৃদয় বিদারক দিকটি হল তার নিজ সন্তান, যিনি তার সমস্ত পরিশ্রম ও নবুয়তের আহ্বানকে অবহেলা করেছিল। হযরত নূহ আলাইহিসসালাম বছরের পর বছর ধরে Allah র পথে মানুষকে ডাকতে থাকেন। তিনি তার সম্প্রদায়কে Allah র একত্ববাদ এবং তার প্রতি আনুগত্যের প্রতি আহ্বান জানাতেন। তবে নূহ আলাইহিসসালামের আহ্বান তাদের হৃদয়কে নরম করতে পারেনি, বরং তাকে উপহাস করা হতো এবং বলা হতো যে তিনি একজন পাগল, তার কথা শুনতে হবে না। তাকে এমনকি সমাজ থেকে একঘরে করারও চেষ্টা করা হয়েছিল। নূহ আলাইহিসসালাম বারবার মানুষকে বলেছিলেন যে Allah র পক্ষ থেকে একটি মহা বিপর্যয় আসতে যাচ্ছে এবং একমাত্র Allah র প্রতি আনুগত্যই তাদের সেই বিপর্যয় থেকে রক্ষা করতে পারবে। Allah র পক্ষ থেকে এক মহাপ্লাবন আসবে এবং যারা তার কথায় কান দেয় না তারা সেই প্লাবনে ডুবে যাবে। কিন্তু তার সম্প্রদায় এবং তার পুত্র এ বিষয়ে অবজ্ঞা প্রকাশ করে এবং নবী নূহ আলাইহিসসালামের কথাকে হাস্যকর হিসেবে গ্রহণ করে।
যখনই Allah র কোন নবী তার সম্প্রদায়কে সতর্ক করেছেন, তখন তার পরিবারও সেই দাওয়াতের অংশ হয়ে থাকে। নবীদের পরিবারের মানুষদের উপর বিশেষ দায়িত্ব ছিল, কারণ তারা নবীদের সাথে সঙ্গতি রেখে জীবনের প্রতিটি মুহূর্তে Allah র পথে থাকার চেষ্টা করতেন। কিন্তু হযরত নূহ আলাইহিসসালাম এর ক্ষেত্রে তার পুত্র ইয়াম তার প্রতি বিদ্রোহ করেছিল। ইয়াম নূহ আলাইহিসসালামের পুত্র হলেও তার বিশ্বাস ছিল ভিন্ন। ইয়াম Allah র প্রতি বিশ্বাস রাখত না এবং তার বাবার সতর্কবার্তাকে অবজ্ঞা করত। তিনি মনে করতেন যে নূহ আলাইহিসসালামের প্রচেষ্টা অর্থহীন এবং তার কথাগুলি কোন সত্যতা বহন করে না। ইয়াম এই অবাধ্যতা ছিল একদিকে নবীর জন্য অত্যন্ত দুঃখজনক। Allah যখন নূহ আলাইহিসসালামকে নির্দেশ দেন যে একটি মহাপ্লাবন আসবে, তখন তাকে একটি নৌকা নির্মাণের নির্দেশও দেয়া হয়। নূহ আলাইহিসসালাম সেই নির্দেশ অনুযায়ী একটি বিশাল নৌকা তৈরির কাজ শুরু করেন। তার সম্প্রদায় তাকে উপহাস করতে থাকে, কারণ তাদের বিশ্বাস ছিল না যে এমন কোন প্লাবন আসতে পারে। ইয়াম সেই বিদ্রুপকারীদের একজন ছিলেন। নূহ আলাইহিসসালাম তার পুত্রকে অনেকবার আহ্বান করেছিলেন যে সে যেন Allah র পথে ফিরে আসে এবং নৌকায় আরোহণ করে। কিন্তু ইয়াম তার বাবার কথা প্রত্যাখ্যান করে এবং বলে যে যদি প্লাবন আসে তবে সে কোন পাহাড়ে উঠে নিজেকে রক্ষা করবে। ইয়াম বিশ্বাস করত যে সে নিজেই তার রক্ষা করতে সক্ষম এবং তাকে বাঁচানোর জন্য Allah র সাহায্যের প্রয়োজন নেই। অবশেষে Allah র নির্দেশ অনুযায়ী আকাশ থেকে ভারী বৃষ্টি নামতে শুরু করে এবং জমিন থেকে পানি উঠে আসতে থাকে। নূহ আলাইহিস সালাম তার পরিবার এবং ইমানদারদের নিয়ে নৌকায় আরোহণ করেন, কিন্তু তার পুত্র ইয়াম তাদের সাথে আসতে অস্বীকার করে। ইয়াম নিজ সিদ্ধান্তে অটল থেকে নৌকায় উঠল না। তিনি চেষ্টায় ছিলেন পাহাড়ের উপরে উঠে নিজেদের জীবন বাঁচানো। ততক্ষণে Allah র প্রেরিত প্লাবন সমগ্র পৃথিবীতে গ্রাস করতে শুরু করে। ইয়াম পাহাড়ের উপর উঠার চেষ্টা করছিল, কিন্তু পানি ক্রমাগত বেড়ে যাচ্ছিল। তখন নূহ Allah র কাছে আকুতি করেন এবং তার পুত্রকে বাঁচানোর জন্য অনুরোধ করেন। কিন্তু Allah তাআলা জানিয়ে দেন যে ইয়াম তার পরিবারভুক্ত নয়, কারণ তার পুত্র Allah র নির্দেশকে প্রত্যাখ্যান করেছে এবং বিদ্রোহ করেছে। এ প্রসঙ্গে Allah বলেন, হে নূহ, নিশ্চয় সে তোমার পরিবারভুক্ত নয়, সে তো অসৎকর্মে লিপ্ত। কাজেই এমন বিষয়ে আমার নিকট আবেদন করো না যার সম্বন্ধে তোমার কোনো জ্ঞান নেই। সূরা হুদ। এই ঘটনা থেকে গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা পাওয়া যায়। প্রথমত, এটি প্রমাণ করে যে নবীদের পরিবারেরও যদি কেউ Allah র পথে না চলে, তবে তার পরিণতি ভয়াবহ হতে পারে।
ইয়াম অবাধ্যতার কারণে তিনি তার বাবার নবুয়তকে অস্বীকার করেন এবং Allah র শাস্তির সম্মুখীন হন। দ্বিতীয়ত, এটি Allah র ন্যায়বিচারের একটি উদাহরণ। Allah কাউকে তার পরিবার বা অবস্থানের কারণে রক্ষা করেন না। তিনি শুধুমাত্র সেই মানুষদের রক্ষা করেন যারা তার প্রতি বিশ্বাসী এবং আনুগত্যশীল। এছাড়াও হযরত নূহ আলাইহিস সালামের ধৈর্য, দৃঢ়তা এবং Allah র প্রতি বিশ্বাস আমাদের জন্য একটি মহান আদর্শ।